নেপালকে উড়িয়ে দিয়ে সেমিতে এক পা বাংলাদেশের। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফগানিস্তান অনূর্ধ্ব-19 দলকে হারিয়ে যুব এশিয়া কাপ শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল। দ্বিতীয় ম্যাচেও সাফল্যের সেই ধারা ধরে রেখেছে যুব টাইগাররা। নেপাল অনূর্ধ্ব-19 দলকে রীতিমতো উড়িয়ে দিয়েছে আজিজুল হাকিম তামিমের দল। 7 উইকেটের জয়ে সেমিতে এক পা দিয়ে রাখল বাংলাদেশ। দুবাইতে টস হেরে আগে ব্যাট করতে নেমে 31 ওভার 1 বলে সবকটি উইকেট হারিয়ে 130 রান করে নেপাল অনূর্ধ্ব-19 দল। জবাবে 24 ওভার 5 বলে 3 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই সাজঘরে ফেরেন রিফাত বেগ। 7 বলে 5 রান করে এই ওপেনার সাজঘরে ফিরলে ভাঙে 28 রানের উদ্বোধনী জুটি। তিনে নেমে ব্যর্থ তামিম। 1 বলে 1 রান করে রান আউটের শিকার হয়েছেন বাংলাদেশ অধিনায়ক। 29 রানে 2 উইকেট হারানোর পর তৃতীয় উইকেট জুটিতে দলকে জয়ের ভিত গড়ে দেন জাওয়াত আবরার ও কালাম সিদ্দিকী এলেন। 66 বলে 34 রান করেন এলেন, তবে 50 পেয়েছেন জাওয়াত। 67 বলে মাইল ফলক ছুঁয়েছেন এই ওপেনার। সব মিলিয়ে 68 বলে অপরাজিত 70 রান করেন তিনি। এর আগে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় নেপাল। টপ অর্ডার ব্যর্থতায় 61 রানেই 5 উইকেট হারায় তারা। লোয়ার মিডল অর্ডারে আশিস লোহার ও অভিষেক তিওয়ারির কিছুটা লড়াই করেছেন। আশিস করেছেন 23 রান আর অভিষেকের ব্যাট থেকে এসেছে 30 রান। তাতে কোনো রকমে 100 ছুঁয়ে অল আউট হয় নেপাল।